চাচা বাড়িঘর এত সাজানো কেন আর হেনা কোথায়, এটা ট্রেন্ডিং এ আছে তাই না? আমরা চাচ্ছিলাম যে এটা দিয়ে যদি কিছু মনে রাখা যায় তাহলে মন্দ হয় না। তো আমরা দেখব যে আসলে এই যে চাচা বাড়িঘর এত সাজানো কেন আর হেনা কোথায়, এটা দিয়ে দেখব যে বাংলা সাহিত্যের উল্লেখযোগ্য কিছু সাহিত্য, নাটক, উপন্যাস এগুলো মনে রাখা যায় কিনা। সো এরই ধারাবাহিকতায় আমরা একটু দেখতে চাচ্ছি যে আসলে কি কি করা যায়। বাহ জোস, তাই না? দেখা যাচ্ছে যে চাচা বাড়িঘর এত সাজানো কেন, হেনা কোথায়। এরপরে আমরা দেখতে পাচ্ছি বিশিষ্ট লেখকদের লেখনী বা গ্রন্থ এর সাথে ম্যাচিং করে আমরা যেন মনে রাখতে পারি। তো প্রথমত চাচা দিয়ে মনে রাখতে পারি চাচা কাহিনী, এটা হচ্ছে আমাদের সৈয়দ মুজতবা আলীর একটা রম্য রচনা। এরপরে বাড়ি দিয়ে মনে রাখতে পারি সূর্য দীঘল বাড়ি, যেটা আবু ইসহাকের একটা উপন্যাস। এরপরে আমরা ঘর দিয়ে মনে রাখতে পারি ঘরে বাইরে, যেটা এমন কেউ নাই এখানে যারা জানে না, রবীন্দ্রনাথ ঠাকুরের একটা উপন্যাস। এরপরে এত দিয়ে আমরা মনে রাখতে পারি এত প্রেম এত মায়া, তার কারণেই কিন্তু হেনা চলে গেছে, তাই না? ওকে, তো এখন আমাদের হচ্ছে কি এত প্রেম এত মায়া, এটা হচ্ছে আমাদের একটা অসমাপ্ত ছায়াছবি যেটার পরিচালক মোস্তাফিজুর রহমান মানিক। সাজানো কেন, এটা দিয়ে মনে রাখতে পারি সাজানো বাগান, যেটা হচ্ছে মনোজ মিত্রের একটা নাটক। এরপর আমরা হেনা দিয়ে হেনা কবি নজরুল ইসলামের একটা কাব্যগ্রন্থ। এরপরে আমরা বইগুলো একটু দেখে নিব এবং কোথায় দিয়ে পথের শেষ কোথায়, এটা হচ্ছে আবু সাইদ আইয়ুবের একটা গল্পগ্রন্থ। সো আমরা একটু বইগুলোর সাথে পরিচিত হয়ে নেই। ইয়াস, এগুলো এই যে হচ্ছে আমাদের হেনা, কাজী নজরুল ইসলামের, তার মানে আমাদের চাচা কাহিনী হেনা ঘরে বাইরে। এরপরে হচ্ছে সূর্য দীঘল বাড়ি, সাজানো বাগান, পথের শেষ কোথায়। ইয়াস, পথের শেষ ঠিক এখানেই। আজকের জন্য এখানেই।